আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য কি কি কালেকশন রাখছেন?
আজকে রাখছি আপনার batting gloves এবং ব্যাটিং pad, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
দুইটাই থাকবে এক ভিডিওতে।
জি জি, ঠিক আছে।
অনেক জায়গায় কিন্তু ব্লু কালারটা পাওয়া যায় না।
হ্যাঁ, এই যে ব্লু কালার, হ্যাঁ ব্লু কালার, হ্যাঁ premium quality test opener, Khaja sports as sold agent লেখা থাকবে।
ওকে, ভাইয়ার কাছে কিন্তু ব্লু কালারটাও পেয়ে যাবেন। প্রিমিয়াম না?
এটা হচ্ছে আপনি অরিজিনাল মাল দেখে নেবেন।
এটা কত ভাই?
এটার অফলাইন প্রাইস পাঁচ হাজার টাকা, তো jahid vlogs থেকে আসলে এটা রাখবো মাত্র ছিচল্লিশশো টাকা।
হুম, কিপিং pad, হ্যাঁ।
প্রিমিয়াম কোয়ালিটি এবং অনেক লাইট ওয়েট। আপনি ধরে দেখেন ভাই, জাহিদ ভাই আপনি চিন্তা করতে পারবেন এত হালকা pad হয়নি।
হুম, আরে ভাই আসলে এত হালকা।
এটা প্রাইস হচ্ছে আপনার অনলাইন অফলাইন প্রাইস হচ্ছে আপনার কি পঁয়তাল্লিশশো টাকা, তো আপনাদের কাছে রাখতে আছে মাত্র আটত্রিশশো টাকা।
হুম, এটা হচ্ছে কম দামের ভিতরে না?
হ্যাঁ, এটা আপনি দু হাজার টাকা পেয়ে যান মাত্র।
মাত্র দুই হাজার।
হ্যাঁ, মাত্র দু হাজার টাকা। আপনার কোকাবুরা নাম হবে, এজি নাম হবে, গ্যানিক্যালস নাম হবে এবং লেদারের কোয়ালিটি অনেক ভালো আছে।
কোয়ালিটিও ভালো না? হুম, ওকে
এম এর first class quality, premium quality. এটা বিভিন্ন কালার আছে।
ওকে, ইএম নামে না? ওকে, gloves টা কিন্তু অনেক প্রিমিয়াম। হ্যাঁ, ও ব্ল্যাকটাও হবে না?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এই যে নেভি ব্লু, ব্ল্যাক, এগুলো আপনি পেয়ে যাবেন একই প্রাইসে।
ও
এখান থেকে আপনি ভাই যেইটা নেবেন সেটাই আপনি পঁয়ত্রিশশো টাকা, একমাত্র ঈদ কালেকশন দাদা।
হুম, ওকে। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি রফিক স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা ভালো মানের ব্যাটিং pad এবং gloves নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে রফিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, তো আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য কি কি কালেকশন রাখছেন?
আজকে রাখছি আপনার batting gloves এবং ব্যাটিং pad, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি
ওকে, মানে ব্যাটিং pad আর হচ্ছে keeping gloves, Batting gloves দুইটাই থাকবে এক ভিডিওতে।
এবং batting gloves. হ্যাঁ জি জি।
আচ্ছা, আর কোনো অফার নাই ভাই?
আর আজকে অফার আছে, আপনার প্রত্যেক প্যাডে আপনার দুইশো তিনশো টাকা ডিসকাউন্ট করে দিব।
ওকে, ভালো একটা ডিসকাউন্ট থাকবে।
জি,
ওকে, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
শপের অ্যাড্রেসটা আপনার সবাই টুইন টাওয়ার মার্কেট, লেভেল ফোরে রফিক স্পোর্টস, সবাই টুইন টাওয়ার মার্কেট।
হুম, ঠিক আছে। তো আজকে কিন্তু আমরা অনেক কালেকশন দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, তো ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে যে pad টা দেখাবো সেটা হচ্ছে আপনার এসএস pad এবং বেস্ট কোয়ালিটি, ন্যাশনাল কোয়ালিটি আর কি।
হুম, ওকে, প্রিমিয়াম না?
হ্যাঁ, premium quality test opener, S S test opener, এটা অরিজিনালটা।
okay,
এবং অরিজিনালটা যে লেখা থাকবে সেটা হচ্ছে আপনার খাজা স্পোর্টস অ্যাজ সোল্ড এজেন্ট লেখা থাকবে।
অরিজিনালটা
এটা হচ্ছে আপনার অরিজিনাল মাল দেখে দেখে নেবেন, ঠিক আছে।
ঠিক আছে, একদম অরিজিনালটা।
এটা হ্যাঁ, এটা আপনার হোয়াইট pad দেখাইতেছি, এটার ভিতরে সবুজ আছে, ব্লু কালার আছে, হোয়াইট আছে, এই তিনটা কালার আছে।
হ্যাঁ, ওকে, তিনটা কালার হবে, লেফটি রাইটি দুটোই হবে।
জি জি, তিনটা কালার আছে। হ্যাঁ, লেফটি হবে, রাইটিও হবে।
ওকে, এটা কত ভাই?
এটার আপনার অফলাইন প্রাইস পাঁচ হাজার টাকা, তো jahid vlogs থেকে আসলে এটা রাখবো মাত্র ছিচল্লিশশো টাকা, মাত্র ছিচল্লিশশো টাকা।
হুম, ছেচল্লিশশো টাকা। ওকে,
একটি করে pad কাভার ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা
pad কাভারটা হচ্ছে আপনি ময়লা যেহেতু না হয়, সাদা কাভারের সাথে সাদাও নিতে পারবেন, কালারফুলও নিতে পারবেন, ওটা ফ্রি থাকবে jahid vlogs থেকে আসলে।
ঠিক আছে। ওকে, চ্যানেল নাম বললে কাভারও ফ্রি থাকবে।
জি, প্যাডের কাভার ফ্রি থাকবে।
ওকে,
তারপর যে pad টা দেখাবো সেটা হচ্ছে আপনার একই pad, আপনার টেস্ট ওপেনার নামে এটা হচ্ছে নতুন মাল আনছি আমরা কেএস নামে।
হুম, এটা কেএস নামে না?
হ্যাঁ, কেএস টেস্ট ওপেনার, এবং সবুজ থাকবে, হোয়াইট থাকবে, দুইটা কালার থাকবে। এটার ম্যান সাইজ থাকবে, ইউথ সাইজ থাকবে, ঠিক আছে?
ওকে, হুম
এগুলো দেখেন খুবই খুবই দারুণ, চরচড়িগুলি খুবই দারুণ, এবং এর ফিতা ডবল ফিতা দেওয়া আছে, ঠিক আছে?
ঠিক আছে। ওকে, মানে এটা ছোড়ার কোনো চান্স নেই।
হ্যাঁ, আপনি পাঁচ ছয় বছর আপনার নষ্ট হবে, নষ্ট হওয়ার কোনো চান্স নাই, নো চান্স।
ঠিক আছে, একদম প্রিমিয়াম। হ্যাঁ, ওকে, কেএস।
হ্যাঁ, এটা আপনি, হ্যাঁ হ্যাঁ কেস।
এটার কালার কি একটাই নাকি?
এটার কালার দুইটা, হোয়াইট এবং গ্রিন, জি দুইটা কালার।
ওকে, দুইটা কালার হবে। ওকে, এটা কত ভাই?
আপনার এটা অফলাইন প্রাইস পঁয়তাল্লিশশো টাকা, এটা এখন আপনি ঈদ কালেকশন, এটা রাখবো মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
হুম, চার হাজার টাকা। ওকে, কেএস এরটা না?
হ্যাঁ, কেএস এরটা, হ্যাঁ অরিজিনালটা, এটা কেএস এর ডুপ্লিকেট হয় না ভাইয়া, কেএস এর মাল সবই অরিজিনাল হয় এবং ব্যাট দেওয়া থাকে।
কেএস এরটা কি অরিজিনালটা? ওকে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে কত রাখবেন?
এর সাদা হবে, গ্রিন হবে, চার হাজার টাকা মাত্র, চার হাজার টাকা।
তাহলে কত ভাই? চার হাজার।
হ্যাঁ, তারপরে যে আপনার কালার প্যাডের কথা বলছি, ব্লু কালার, সেই ব্লু কালার pad টা আমি একটু দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন।
তারপর হুম, ওকে
এই যে, এই যে আপনার ব্লু কালার এস এস এর,
ওকে, ঠিক আছে। অনেক জায়গায় কিন্তু ব্লু কালারটা পাওয়া যায় না।
ঠিক আছে? হ্যাঁ, এই যে ব্লু কালার, হ্যাঁ ব্লু কালার।
ওকে, ভাইয়ার কাছে কিন্তু ব্লু কালারটাও পেয়ে যাবেন। ওকে,
আপনি এটার সাথে যদি আপনার gloves নিতে চান ব্লু কালার মিক্স করে, সেটাও নিতে পারবেন, সেটাও আমাদের কাছে আছে।
হুম,
gloves টা আমি পরে দেখাবো, pad টা দেখেন, হ্যাঁ ম্যাচিং করে নিতে পারবেন।
ঠিক আছে, ম্যাচিং করে নিতে পারবে। ওকে, এটা হচ্ছে হুম হুম ঠিক আছে, এগুলো দেখে নেবেন।
টেস্ট ওপেনার, ঠিক আছে? এটাও খাজা স্পোর্টস লেখা থাকবে হান্ড্রেড পার্সেন্ট, তাতে কোনো ভুল নেই এর ভিতরে।
হ্যাঁ,
হ্যাঁ, এটাও আপনার ছিচল্লিশশো টাকা।
ছেচল্লিশশো।
হ্যাঁ, কাভার ফ্রি থাকবে, যা বলছি তাই।
তারপর
তারপরে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে উইকেট কিপিং pad ভাই, অনেক চাহিদা এবং প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
হুম ওকে okay, keeping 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 pad.
এটা আপনার দুইটা colour, wicket keeping pad, জি প্রিমিয়াম কোয়ালিটি এবং অনেক লাইট ওয়েট।
হ্যাঁ, প্রিমিয়াম।
আপনি ধরে দেখেন ভাই, জাহিদ ভাই আপনি চিন্তা করতে পারবেন এত হালকা pad হয়নি, মানে দুইশো গ্রাম একটা, না না মনে হয় অনেক ওয়েট, কিন্তু দুইশো গ্রাম একটা।
হুম, আরে ভাই, আসলে এত হালকা, মানে দেখে কিন্তু বোঝা যায় না যে এত হালকা হবে। ঠিক আছে, হুম, ঠিক আছে, দুইটাই কালার না?
আপনি দুইটা মিলে হাফ কেজি হবে না। হ্যাঁ, দুইটাই কালার।
ইএম।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার অনলাইন অফলাইন প্রাইস হচ্ছে আপনার কি পঁয়তাল্লিশশো টাকা, তো আপনাদের কাছে রাখতে আছে মাত্র আটত্রিশশো টাকা।
হুম হুম, আটত্রিশশো।
আটত্রিশশো টাকা হলে আপনি পেয়ে যাবেন ঈদ কালেকশন এই জিনিসগুলো।
ঠিক আছে, ব্যাক সাইড একটু দেখি তো ভাই।
এই যে দেখেন ব্যাক সাইডটা খুব দারুণ,
ঠিক আছে, ইএম নামের।
জি এম নামে।
ওকে,
তারপরে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আপনার batting gloves, ঠিক আছে?
হুম আছে।
ব্যাটিং gloves দেখতে পারেন আপনার এম এর first class quality, premium quality. এটা বিভিন্ন কালার আছে, নেভি ব্লু হবে, ব্ল্যাক হবে, গ্রিন হবে, হোয়াইট হবে, এগুলা এম এর।
ওকে, ইএম নামের না?
এই ধরে ধরে দেখেন অনেক ভালো প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
হুম, ঠিক আছে, ইএম এর না?
হ্যাঁ, বললে হবে super test quality, super test quality, লেদারটা অনেক ভালো, এগুলো অতুলনীয় জিনিস।
Super test quality. Okay, লেদারটা একটু দেখি আমরা। হুম, একদম ভালো কোয়ালিটির কিন্তু।
হ্যাঁ, এটা আপনার ম্যান সাইজ আছে, ইউথ সাইজ আছে, দুইটা সাইজ আছে।
ঠিক আছে, ওকে, লেফট রাইট দুটোই হবে।
হ্যাঁ, লেপের দুইটাই দেওয়া যাবে।
ওকে, gloves টা কিন্তু অনেক প্রিমিয়াম। হ্যাঁ, কত রাখবেন এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার অফলাইন প্রাইস বিয়াল্লিশশো টাকা, তো এখন jahid vlogs থেকে আসলে রাখবো মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা হলে আপনি এই গ্লাভসটা পেয়ে যাবেন।
হুম,
এটা এবং এটার ভিতরে আপনার বিভিন্ন কালার আছে, এই দেখেন এই যে নেভি ব্লু, ব্ল্যাক এবং আপনার গ্রিন কালার, ন্যাশনাল কালার যেটা, এগুলো আপনি পেয়ে যাবেন একই প্রাইসে।
ওকে, ও ব্ল্যাকটাও হবে না? ঠিক আছে, ও ঠিক আছে,
বললো বলতে হবে যে jahid vlogs থেকে আসছি, ঠিক আছে, সেই জন্য ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হুম হুম ঠিক আছে।
আর যদি হ্যাঁ কালার হবে তিনটা, হ্যাঁ কালার হবে চারটা দাদা, নেভি ব্লু, ব্ল্যাক, গ্রিন এবং হোয়াইট।
কালার হবে তিনটা না? ওকে, মাত্র ওকে, হোয়াইটটাও হবে।
হোয়াইটটাও হবে, হ্যাঁ এই যে হোয়াইট আছে, এই যে সুপার টেস্ট লেখা আছে দাদা, এই যে দেখেন, হ্যাঁ চারটা কালার পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম ওকে ঠিক আছে, চারটা কালার পেয়ে যাবেন। ঠিক আছে, তাহলে কত রাখতেছেন এটা?
ঈদ কালেকশন ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকায় প্রিমিয়াম gloves. হ্যাঁ, ওকে।
জি জি। তারপরে যে গ্লাভসটা দেখাবো সেটা হচ্ছে আপনার কম দামের ভিতরে অনেক ভালো gloves, ঠিক আছে, এসজি এবং গেনিকেলস, গেনিক্লস, হ্যাঁ এটা আপনি দু হাজার টাকা পেয়ে যান মাত্র।
হুম, এটা হচ্ছে কম দামের ভিতরে না? মাত্র দুই হাজার।
হ্যাঁ মাত্র দু হাজার টাকা। আপনার কোকাবুরা নাম হবে, এসজি নাম হবে, গেনিকেলস নাম হবে এবং লেদারের কোয়ালিটি অনেক ভালো আছে।
কোয়ালিটিও ভালো না? হুম, ওকে, সফট হবে না?
হ্যাঁ সফট হবে, অনেক লাইট ওয়েট ভাই, হ্যাঁ এক লাইট ওয়েট, একেবারে লাইট ওয়েট, দুইটা মিলে আপনার আড়াইশো গ্রাম হবে না।
একদম লাইট ওয়েট, হাতে পড়লে মনে হবে না যে gloves পরছি।
না না, এটা মাত্র দু হাজার টাকা প্রাইস ভাইয়া, মাত্র দু হাজার টাকা।
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা, যাদের একটু বাজেট কম তাদের জন্য।
জি জি জি।
ওকে, এসজি আর কোকাবুরা না?
তারপরে যদি হ্যাঁ কোকাবুরার যে মালটা, সেই মালটা এসে আমাদের ভিতর থেকে দিতে হবে।
ভাই কোকাবুরাটা একটু দেখান আমাদের।
এই যে, এই যে কোকাবুরা আমাদের বিভিন্ন নামে হবে, এর তিনটা নামে হবে, ঠিক আছে, এই যে তিনটা নাম, গ্যানিকেলস, এসজি, কোকাবুরা, যে যেটা নেয় বেছে বেছে নিতে পারবে, একই প্রাইস পড়বে।
ওকে ওকে ঠিক আছে, এটা হচ্ছে গ্র্যানি পোস্ট, এটাও সুন্দর আছে কিন্তু।
হ্যাঁ গ্যানিকেলস, জি হ্যাঁ মাত্র দু হাজার টাকা।
ঠিক আছে, মাত্র দুই হাজার টাকা। ওকে,
তারপর যে গ্লাসটা দেখাবো সেটা হচ্ছে আপনার এস এস, এটা আপনার সম্পূর্ণটাই আপনার এস এস, এস এস এরও বিভিন্ন কালার আছে আপনার, এই যে এটা আছে, খুবই দারুণ, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ পুরো দশ আঙ্গুলের প্রোটেকশন আছে দাদা।
হুম হুম আচ্ছা, এস এস না? ওকে, প্রিমিয়াম। ওকে
এবং চামড়াটা দেখেন, এস এস আমরা তো ভাই তুলনা নেই, অনেক ভালো, হ্যাঁ অনেক সফট,
ঠিক আছে, হুম, এগুলো অনেক সফট হয়। ঠিক আছে, আর আঙ্গুলে তো ফাইবার প্রোটেকশন দেওয়া।
হ্যাঁ ফাইবার দশ আঙ্গুলের প্রোটেকশন,
ঠিক আছে, কত এটা?
মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটাও পঁয়ত্রিশশো।
যেইটা নিবেন এখান থেকে আপনি ভাই, যেইটা নিবেন সেইটাই আপনি পঁয়ত্রিশশো টাকা, একমাত্র ঈদ কালেকশন দাদা, একমাত্র ঈদ কালেকশন।
হুম হুম ওকে ঠিক আছে, প্রাইস কিন্তু আরো বেশি ছিল, এখন ঈদ ঈদ উপলক্ষে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ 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 একমাত্র আপনার এই ম্যাক্স গ্লাসটা এটা একটু কম আছে, এটা আপনার তিন হাজার টাকা, এটা তিন হাজার টাকা ম্যাক্স।
হুম, এটা হচ্ছে তিন হাজার টাকা, ম্যাক্স পাওয়ার না?
যে হ্যাঁ যারা অনলাইনে দেখবেন তারা স্ক্রিনশট মেরে অবশ্যই আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা গ্লাসটা খুব সহজেই বের করে দিতে পারবো।
ঠিক আছে, এটা হচ্ছে তিন হাজার টাকা।
জি এটা হচ্ছে তিন হাজার টাকা।
ঠিক আছে, তো এই কালেকশন আজকে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, তো আমরা যে ব্যাটিং pad, কিপিং pad এবং gloves যেগুলো দেখালাম, আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। ভাই, এগুলো অনলাইনে নিলে কি অ্যাডভান্স করতে হবে?
অনলাইনে নিলে আপনি অ্যাডভান্স করতে হবে দুশো টাকা, মোবাইল নাম্বার, নাম, ঠিকানা দিতে হবে, আপনি চলে যাবে কুরিয়ার সার্ভিসে।
হুম,
কুরিয়ার সার্ভিস আছে, পাঠাও আছে, যে কোনো জায়গায় যাবে।
আচ্ছা ঠিক আছে, সাড়ে চার হাজার টাকার আইটেম নিলেও দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আর জি জি
আচ্ছা, আর বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, আপনি যদি pad gloves একসাথে নিতে চান সেই ক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই, দুশো টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকিটা কন্ডিশনে দিয়ে দিব।
ওকে, মাত্র মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
জি,
আর সরাসরি শপে কিভাবে আসবে?
সরাসরি শপে আপনি গুলিস্তান সমবায় টুইন মার্কেট বললে সবাই দেখিয়ে দিবে।
হুম,
গুলিস্তান এসে রফিক স্পোর্টস বললে দেখা যাচ্ছে চারতলায়, মোবাইল নাম্বার দেওয়া থাকবে।
ওকে, তো এই ঠিক আছে, স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল রফিক স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।